আসসালামু আলাইকুম। সাম্প্রতিক প্রশ্ন পর্ব কারেন্ট অ্যাফেয়ার্স আগস্ট দু হাজার পঁচিশ এর তৃতীয় পর্বে আপনাকে স্বাগত। এক নম্বর প্রশ্ন, পাকিস্তানের জন্মমৃত্যু দর্শন গ্রন্থের লেখক কে? পাকিস্তানের জন্মমৃত্যু দর্শন গ্রন্থের লেখক অধ্যাপক যতীন সরকার। অধ্যাপক যতীন সরকার উনিশশো ছত্রিশ সালের আঠারোই আগস্ট জন্মগ্রহণ করেন এবং গত তেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে মৃত্যুবরণ করেন। অধ্যাপক যতীন সরকারের প্রথম গ্রন্থ সাহিত্যের কাছে প্রত্যাশা। দুই নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে পাট পণ্য আমদানিতে বিধিনিষেধ আরোপ করেছে? সম্প্রতি ভারত বাংলাদেশ থেকে পাট পণ্য আমদানিতে বিধিনিষেধ আরোপ করেছে। তিন নম্বর প্রশ্ন, আলোচিত হালাল কূটনীতি কোন দুই দেশের সাথে সংশ্লিষ্ট? আলোচিত হালাল কূটনীতি বাংলাদেশ ও মালয়েশিয়ার সাথে সংশ্লিষ্ট। চার নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কোন খাদ্যশস্যের আমদানি সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে চালের আমদানি সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, সাধারণত কোন অঞ্চলে মেঘ বিস্ফোরণ সবচেয়ে বেশি ঘটে? সাধারণত পার্বত্য অঞ্চলে মেঘ বিস্ফোরণ সবচেয়ে বেশি ঘটে। ছয় নম্বর প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে কয়টি সমঝোতা স্মারক সই হয়েছে? সম্প্রতি বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে পাঁচটি সমঝোতা স্মারক সই হয়েছে। সাত নম্বর প্রশ্ন, তিস্তা মহাপ্রকল্প কোন দেশের সহায়তায় বাস্তবায়িত হবে? তিস্তা মহাপ্রকল্প চীনের সহায়তায় বাস্তবায়িত হবে। আট নম্বর প্রশ্ন, আমানত বৃদ্ধিতে দেশের শীর্ষ ব্যাংক কোনটি? আমানত বৃদ্ধিতে দেশের শীর্ষ ব্যাংক ব্র্যাক ব্যাংক। নয় নম্বর প্রশ্ন, বাংলাদেশি নতুন একশো টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? বাংলাদেশি নতুন একশো টাকার নোটে ষাট গম্বুজ মসজিদের ছবি আছে। দশ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করা হয়েছে? দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তেষট্টি দশমিক পাঁচ বিলিয়ন ডলার।
এগারো নম্বর প্রশ্ন, এশিয়ার মধ্যে প্রবাসী আয়ে বাংলাদেশের অবস্থান কততম? এশিয়ার মধ্যে প্রবাসী আয়ে বাংলাদেশের অবস্থান পঞ্চম। বারো নম্বর প্রশ্ন, ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের বিতর্কিত বসতি প্রকল্পের নাম কি? ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের বিতর্কিত বসতি প্রকল্পের নাম ইওয়ান প্রকল্প। তেরো নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম হিউম্যানয়েড রোবট গেমস অনুষ্ঠিত হয়েছে কোথায়? বিশ্বের প্রথম হিউম্যানয়েড রোবট গেমস অনুষ্ঠিত হয়েছে চীনের বেইজিং শহরে। চোদ্দ নম্বর প্রশ্ন, দেশের মোট মৎস্য উৎপাদনের কত শতাংশ আসে ইলিশ প্রজাতি থেকে? দেশের মোট মৎস্য উৎপাদনের বারো শতাংশ আসে ইলিশ প্রজাতি থেকে। পনেরো নম্বর প্রশ্ন, সম্প্রতি ঢাকার কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হয়েছে? সম্প্রতি ঢাকার সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হয়েছে। বায়ু দূষণ গুরুতর আকার ধারণ করায় এ ঘোষণা দেয় পরিবেশ অধিদপ্তর। ষোলো নম্বর প্রশ্ন, ফোর্বসের তালিকা অনুযায়ী বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা কোনটি? বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা হচ্ছে কুয়েতি দিনার। সতেরো নম্বর প্রশ্ন, জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত হয় বারোই আগস্ট। আঠারো নম্বর প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশি রোগীদের জন্য চীনের চালু করা ভিসা সুবিধার নাম কি? Green channel. মধ্যযুগের স্থাপত্য নরউইচ দুর্গ কোথায় অবস্থিত? মধ্যযুগের স্থাপত্য নরউইচ দুর্গ ইংল্যান্ডে অবস্থিত। বিশ নম্বর প্রশ্ন, সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছে? সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছে ভুটানে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।